কি হবে যদি আমি তোমাকে সাহায্য না করি? কি হবে যদি আমি তোমার প্রোগ্রামে উপস্থিত না হই? কি হবে যদি আমি ইংলিশ না শিখি? কি হবে যদি আমি তার সাথে কথা না বলি? তো এই যে কি হবে, কি হবে যদি আমি এটা না করি, কি হবে যদি তুমি না আসো, কি হবে যদি আমি তোমাকে টাকা না দিই, কি হবে, এই ধরনের বাক্য বলাটা আপনাদের কাছে প্রথমে শুনে মনে হবে খুবই কঠিন, বাট এটার একটা নিয়ম যদি আমি আপনাদেরকে জানায় দেই, then it will be easier for you. এটা আপনাদের জন্য খুবই সহজতর হয়ে যাবে। সো কি হবে যদি আমি তোমাকে সাহায্য না করি, এটা ইংলিশ হচ্ছে what if I don't help you. এই যে হোয়াট, এখানে হোয়াট দিয়ে আসলে একটা এক্সপ্রেশন বোঝাচ্ছে। হোয়াট মানে কি আমরা জানি, এটা হচ্ছে হোয়াট মানে কি, কিন্তু এটার মানে এই না যেখানে কি অর্থে আসবে। হোয়াট এটা একটা এক্সপ্রেশন বোঝাচ্ছে, হোয়াট কি হবে, if I don't help you, যদি আমি তোমাকে সাহায্য না করি। কি হবে যদি তুমি আজকে না আসো, what if you don't come today. কি হবে যদি আমি তোমাকে টাকা না দিই, what if I don't give you money. কি হবে যদি আমি ইংলিশ না শিখি, what if I don't learn English. তো যদি আমি ইংলিশ না শিখি তাহলে আমার জীবনে কষ্ট আসবে, আমার জীবনে ভালো বেতনে চাকরি আমি পাবো না, ভালো বিজনেস করতে পারবো না, ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবো না, রাইট অর রং? তার মানে বোঝা গেল যে ইংলিশ আমাকে শিখতেই হবে, it's compulsory for me to learn English. So এখন আমরা কি শিখলাম, কি হবে যদি আমি এই কাজটি না করি? তাহলে বলেন তো কি হবে যদি আমি কিবোর্ড না কিনি? কি হবে যদি আমি কিবোর্ড না কিনি? এটা ইংলিশ কি হবে? আমাকে অবশ্যই আপনারা কমেন্টে লিখে জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন, so that we can be motivated that yes, our students are actually appreciating us, so that we can make more videos for you. Thank you so much. Allah Hafiz. Assalamu alaikum.